মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব সফর বিরাট ঝাঁকুনি তৈরি করেছে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। সিরিয়ার বিপ্লবী সরকারের উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন ট্রাম্প, আর সৌদি আরবের সঙ্গে করেছেন ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র চুক্তি। এক ডজনেরও বেশি মার্কিন অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান থেকে সৌদি আরবকে প্রায় ১৪২ বিলিয়ন ডলার মূল্যের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ও সামরিক সেবা দেওয়ার চুক্তি হয়েছে। চুক্তির আওতায় সৌদির সামরিক বাহিনীকে প্রশিক্ষণ ও অন্যান্য সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। ট্রাম্প সম্প্রতি বিশ্ব রাজনীতিতে এমন কিছু ঘটনা ঘটাচ্ছেন যা খুবই অদ্ভুত এবং তাক লাগানোর মতো। তিনি পাক ভারত যুদ্ধের সমাপ্তি ঘটালেন কয়েকদিন আগে। ইউক্রেন যুদ্ধ বন্ধেও তার তৎপরতা দৃষ্টি কাড়ছে। হয়তো তিনি পুতিন ও জেলেনস্কিকে যুদ্ধ বন্ধের কোনো চুক্তিতে নিয়েও আসতে পারেন। যদিও গাজায় তিনি আগ্রাসী দখলদারদের থামাতে পারছেন না কিংবা থামানোর চেষ্টাই করছেন না। ট্রাম্প এখন আরব দেশগুলো ঘুরছেন। সৌদি, কাতার হয়ে তিনি গেছেন সংযুক্ত আরব আমিরাতে। তবে তার সবচেয়ে তাৎপর্যপূর্ণ সফরটি হয়েছে সৌদিতে। সেখানে তিনি সিরিয়ার নেতা সারার সাথে বৈঠক করেছেন, সৌদির সাথে বিরাট অস্ত্র চুক্তি করেছেন এবং দামেস্কের ওপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন। সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি সইয়ের চেষ্টা করেছিল ট্রাম্পের পূর্বসূরি জো বাইডেন প্রশাসন, কিন্তু গাজাতে তখন চলছিল দখলদারদের ধ্বংসযজ্ঞ। এই পরিস্থিতির মধ্যেও ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক স্থাপনে সৌদিকে চাপ দিয়েছিল আমেরিকা। সমঝোতার বিনিময়ে সৌদি যুবরাজের হাতে বিরাট অঙ্কের সামরিক সরঞ্জাম তুলে দেওয়ার আলাপও উঠেছিল। বাইডেন প্রশাসনের আরও একটা লক্ষ্য ছিল, আর তা হল চীন থেকে অস্ত্রশস্ত্র কেনা বন্ধ ও সৌদিতে চীনা বিনিয়োগ সীমিত করে আনা। আমেরিকার সাথে সৌদি রাজপরিবারের ঘনিষ্ঠতার সম্পর্ক ঐতিহাসিক। সৌদি শহরগুলোর আধুনিকায়ন ও বড় বড় ভবন ও স্থাপনা নির্মাণে মার্কিন প্রকৌশলীদের অবদান রয়েছে। বিনিময়ে মার্কিন অর্থনীতিও সৌদির সঙ্গে চাঙ্গা হয়েছে। কিন্তু গত কয়েক বছর ধরে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বেড়েছে সৌদির। রিয়াদে চীনা অস্ত্রশস্ত্র ঢুকছে, বিনিয়োগও বাড়ছে অস্বাভাবিকভাবে। চীনের এমন তৎপরতা মধ্যপ্রাচ্যে আমেরিকার ঐতিহাসিক প্রভাব প্রতিপত্তিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। দেশটিতে মার্কিন আধিপত্য কমেছে। বাইডেনের চেষ্টা সত্ত্বেও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে হোয়াইট হাউসের বনিবনা হয়নি, কিন্তু ট্রাম্প এবার ছক্কা হাঁকালেন। এর মধ্য দিয়ে সৌদিতে ফের মার্কিন প্রভাব বাড়বে বলে ধারণা করা হচ্ছে। সৌদির সঙ্গে আমেরিকার দূরত্ব তৈরি হয়েছিল তুরস্কে সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডের পর। দেশটিতে অস্ত্র সরবরাহ নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে মার্কিন কংগ্রেস।
এর ধারাবাহিকতায় ২০২১ সালে বাইডেন প্রশাসনের অধীন কংগ্রেস দেশটিতে আক্রমণাত্মক অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা আরোপ করে। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ কোনো অস্ত্র চুক্তি চূড়ান্ত করার আগে অবশ্যই কংগ্রেস সদস্যদের মাধ্যমে তা পর্যালোচনা করতে হবে। এরপরই চীনের দিকে ঝুঁকে পড়েছিল সৌদি রাজপরিবার। চীন থেকে অস্ত্রশস্ত্র কেনা শুরু করেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছেন তিনি সৌদিকে আগের পথে ফিরিয়ে আনবেন।